প্রথমে আমরা গুগলে যে সুপার ইমেজ কনভার্টার লিখে সার্চ দিব। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুপার ইমেজ কনভার্টার। আমি যেভাবে কনভার্ট করছি, রিসাইজ করছি, এভাবে করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন চলে আসছে সুপার ইমেজ কনভার্টার। আমি ক্লিক করলাম, দেখুন এখানে এইখানে আপনার তিনশো চল্লিশ বাই পাঁচশো ষাট দিবেন, হাইট পাঁচশো ষাট। তারপর আপনারা ছবি আপলোড করবেন। দেখুন এখন আমি ছবি আপলোড করছি, এবার রিসাইজ, এবার ডাউনলোড। আপনার ঢাকা ভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করার সময় এভাবে ছবি রিসাইজ করে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতি যেভাবে করা যায় আমি সেটাই আপনারা দেখালাম খুব শর্টকাটে। এভাবে করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্লাই নিশ্চিত করতে পারবেন এবং ছবি নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না। ভালো থাকবেন বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।